সব বেকার জানে না বেকারত্বের জ্বালা কত মারণমুখী। তবে প্রত্যেক বেকারের এক একটা জ্বালার গল্প আছে। কারো ফোঁড়া তো কারো আগ্নেয়গিরি, কেউ বাবার হোটেলের অন্ন ধ্বংসকারী, বা কারোর বাবার হোটেল নেই, কিংবা মায়ের হাঁড়িতে ভাত নেই। ক্ষুধার অন্নের যোগান করতে সে হন্যে হয়ে ছোটে। তাই এমন কিছু করে যা তার যোগ্যতার পক্ষে যোগ্য না। কালঝড়ে ঝরে গিয়ে যে মুকুল ভরা আমের ডাল উনুনের ক্ষুধা মেটায়, সে জানে তার দাহ। তারা স্বপ্নবাজ ছিল, স্বপ্ন দেখত ও দেখাতো এক বাসযোগ্য পৃথিবীর। তাদের জীবন এই দুঃস্বপ্নে ভুগে অন্ধ হয়ে গেছে। হয়তো চোখের মণি অন্য কারো ঘরের প্রদীপ জ্বালতে গেছে। আজ তারা স্বপ্ন দেখে না, দেখতে পারে না এই আধমরা জীবনে। আজও শেষ চেষ্টার না মরা উদ্যম তাদের প্রাণশক্তি। অকর্মণ্যেরও একটা কর্ম চাই, যা দিয়ে তার ও পরিবারের পেটের দায় ঘুচাবে। বেকাররা অকর্মণ্য নয়, বিশেষ কর্মদক্ষতা রাখে। কেউ বিশেষ কোনো লক্ষ্য রেখেছে, তার আছে কোনো বিশেষ পারদর্শিতা বা বিশেষ কোনো সেবার প্রতি দায়বদ্ধতা, সেটা তার আমরণ ব্রত। সুযোগ পাচ্ছে না সে নিষ্ঠাবান। তার ব্যথা জানবে শুধু খরস্রোতা, যে পাহাড় চিরে এক বুক জল নিয়ে প্রাণপণে ছোটে জনপদের দিকে এবং পাহাড়ের ভাঁজে ভাঁজেই মাথা কুড়ে মরে। সব বেকারের জ্বালা সমান নয়, সবার জ্বালা আছে। তাদের জ্বালা খর দুপুরের ঘামে ঝরে, ফুটপাতের ভিড়ের গন্ধে মিশে, রাতের অঘুমে স্তব্ধ। তাদের ব্যথা বিষে নীল এই পৃথিবী। কবি পঙ্কজ কান্তি মালাকারের লেখা কবিতা নীল পৃথিবী, কণ্ঠে আমি দিপালী মান্না।